আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো হাতাওয়ালা সেমিস কীভাবে কাটিং করতে হয় তার পুরো ডিটেল ভিডিও। আর এখানে আমি প্রায় পুরো 2.5 গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। আর এটাকে আমার যতটুকু ঘের লাগবে ততটুকু ঘের অনুযায়ী কাপড়টাকে আমি ভাঁজ করে খুব ভালো করে ইস্ত্রি করে নিয়েছি। আর এখানে আমি ঘের হিসেবে 24 ইঞ্চি রাখছি। আর সেলাইয়ের জন্য মার্জিনে কাপড় সহকারে আমি কাপড়টাকে ফোল্ড করে নিয়েছি। পুটের জন্য আমি এখানে 7 ইঞ্চি নিয়েছি টোটাল। এটা সেলাই সহকারে পুটের মাপ। আপনারা আপনাদের গায়ের থেকে পুরো পুটের মাপটা, অরিজিনাল যে পুটের মাপটা আসবে অ্যাকুরেট, সেই মাপটাই হাফ করে এখানে বসিয়ে দিবেন। আর আর্মহোলের জন্য এই পুটের যে মাপটা নিয়েছি সেম মাপটাই নিব, শুধুমাত্র হাফ ইঞ্চি পরিমাণ এক্সট্রা অ্যাড করে দেব। তা আমি এখানে আর্মহোলের জন্য 7.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। আর পুটের যে মাপটা দিয়েছি সেম মাপটাই কিন্তু আমি নিচের দিকে একটু দিয়ে দিলাম, যাতে আমি আর্মহোলের জন্য যে বক্সটা রেডি করতে হবে সেটা যেন রেডি করতে পারি। আর এখানে আমাকে আর্মহোলের বক্সটা রেডি করতে হলে আমাকে বডি মাপটা দিতে হবে। এখানে যে বডি মাপটা দিতে হবে সেটা সবসময় আপনারা আপনাদের মাপ অনুযায়ী বডি থেকে মাপটা নেবেন। অর্থাৎ আপনি কামিজ তৈরি করার জন্য যে বডি মাপটা ব্যবহার করেন সেই মাপটা এখানে দিয়ে দিবেন। আমি এখানে 35 ইঞ্চি পরিমাণ, 36 ইঞ্চি আমি বডির মাপ দিয়ে এই সেমিজটা তৈরি করছি। সেখানে 36 4 ভাগের 1 ভাগ দিলাম। আর এই যে আর্মহোলের জন্য যে বক্সটা রেডি করেছিলাম সেখান থেকে 1 ইঞ্চি পরিমাণ কাপড় বাদ দিয়ে আরও একটি পয়েন্ট করে নিলাম, এটা শুধুমাত্র সামনের তালপাটের জন্য। আর এখানেও আমি রাউন্ড করে দাগ দিয়ে দিয়েছি। এবার গলার জন্য আমি প্রায় 2.75 ইঞ্চি পরিমাণে পয়েন্ট আউট করে একটি বক্স এঁকে নিলাম। এটা 4 ইঞ্চি পরিমাণ লম্বা দিয়েছি পেছনে গলাটার জন্য। আর সেমভাবে আমি সামনে 6.5 ইঞ্চি পরিমাণ দিয়ে দিয়েছি। আর এই 6.5 ইঞ্চি পরিমাণ দিয়ে এখানেও একটি বক্স রেডি করে আমি দুই জায়গাতেই আমি রাউন্ড করে দাগ দিয়ে দিয়েছি। যেহেতু এটা সেমিস হবে তাই এখানে কোনো গলার ডিজাইনের প্রয়োজন নেই। আর আমি এখানে পাইপিং দিয়ে কিন্তু গলাটাকে ডিজাইন মানে সেলাই করব। হাফ ইঞ্চি পরিমাণ শোল্ডার ডাউন করে দিয়েছি। এবার বডি পার্টের লম্বার মাপগুলো নিচ্ছি। কোমরের মাপ নিয়েছি আমি 14 ইঞ্চি নিচে সেলাই সহকারে 14.5-তে দাগ দিয়েছি। আর হিপ লাইনে দিয়েছি আমি, হিপ লাইনটা আমি ড্রয়িং করেছি 22 ইঞ্চি নিচে, অর্থাৎ 21.5 আমার লাগবে, আমি হাফ ইঞ্চি এক্সট্রা সহকারে 22 ইঞ্চিতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি প্রত্যেকটা অংশে বডি মাপগুলো দিয়ে দিলাম। কোমরের মাপ 4 ভাগের 1 ভাগ দিয়েছি, হিপ লাইনের মাপ 4 ভাগের 1 ভাগ দিয়েছি। ঘেরের জন্য দিয়েছি 25 ইঞ্চি, 12.5-তে দাগ দিয়েছি আর কি, হাফ মাপ। আর এখানে সেলাই সহকারে মার্জিনে কাপড় রেখে আমি ঘেরের মাপটা দিয়ে দিচ্ছি। আর দাগ দিয়ে না প্রত্যেকটা অংশের মাপ আমি দিয়ে দিলাম, আর লাইনটা আমি টেনে দিলাম। আর এবার একটা শেপ স্কেলের মাধ্যমে এই পয়েন্ট করে নেওয়া জায়গাগুলোকে আমি মিলিয়ে দিচ্ছি। আপনারা এখানে আপনাদের প্রত্যেকটা অংশে আপনাদের বডি মাপ অনুযায়ী দাগগুলো দিয়ে দিবেন। আর এখানে আমি এখন কাপড়টাকে কাট করে নিচ্ছি।
আর সেলাইয়ের জন্য যতটুকু কাপড় রাখা প্রয়োজন সেই অনুযায়ী কিন্তু কাপড়টা রেখে তারপর কাপড়টাকে কাট করে নেবেন। আর প্রত্যেকটা পয়েন্টে আমি ছোট ছোট করে কাট লাগিয়ে চিহ্ন দিয়ে নিচ্ছি, যাতে সেলাই করার সময় আমার বুঝতে অসুবিধা হয়, বুঝতে যেন সুবিধা হয় যে কোনটা কোন অংশের কাপড় বা কোথায় কোন জয়েন্টটা বসবে। আর এখানে তালপাটের জন্য পেছনের কাপড়টাকে সরিয়ে নিয়ে আমি শুধুমাত্র সামনের কাপড়ের তালপাটটাকে কাট করে নিলাম। আমি গলাটাকে এখন কাট করছি না, আমি সেলাই করার সময় কাট করে আপনাদেরকে দেখাবো। আর এবার এটার হাতার অংশটাকে আমি কাট করে দিচ্ছি, কাট করছি। আর দেখতেই পাচ্ছেন বেঁচে যাওয়া কাপড়টা থেকে আমি কিন্তু হাতাটাকে বানাবো। আমি চাইলে কিন্তু এভাবে ভাঁজ করে কাপড়টাকে বানাতে পারতাম, কিন্তু আজকে দেখাবো একটু অন্য নিয়ম। অনেক সময় দেখা যায় কাপড় ভাঁজ করেও কাপড় যথেষ্ট থাকে না, সেক্ষেত্রে কিভাবে সেলাই করবেন। এই যে আমি দাগ দিয়ে নিলাম, এই দাগ অংশটাকে জোড়া লাগিয়ে কিন্তু আমি হাতাটাকে জয়েন বা তৈরি করব। আচ্ছা, এখানে একটি মার্জিন দিয়ে নিলাম এক সাইড। এখান থেকে হাতার ডাউনটা দিয়েছি হলো 3.25 ইঞ্চি পরিমাণের মতো। আর হাতার লম্বা যেটা আমি রেখেছি সেই অনুযায়ী দাগ দিয়ে নিলাম। সেলাইয়ের জন্য মার্জিনে কাপড় রেখে নিচ্ছি। আর এখানে মোহরিতে আমি 5 ইঞ্চি রাখছি। সেলাইয়ের মহড়া মানে হাতার মহড়া হিসেবে আমি এখানে 7.5 ইঞ্চি নিয়েছি, অর্থাৎ বডির মাপের 5 ভাগের 1 ভাগ এখানে বসাতে হবে। আমি সেই মাপটি দিয়ে দিয়েছি। 7.5 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিলাম মহড়াতে। আর এই মহড়া এবং মুহুরি মিল করে নিয়ে দেওয়ার জন্য আমি একটা শেপ স্কেলের মাধ্যমে দাগ দিয়ে নিলাম। আর এবার আমি প্রয়োজন অনুযায়ী মার্জিনে কাপড় রেখে কাপড়টাকে কাট করে নিচ্ছি। আর এখানেও আমি কিন্তু ছোট ছোট করে কাট লাগিয়ে পয়েন্ট আউট করে নিচ্ছি কোথায় কোন অংশটা বসবে। আর যেহেতু এখানে জয়েন্ট বসবে তাই জয়েন্টের জায়গাগুলোকেও আমি পয়েন্ট করে নিচ্ছি যাতে আমার সেলাই করতে সুবিধাটা হয়। আর এখানে প্রত্যেকটা অংশ মানে এখানে প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা রয়েছে। আর এই সেলাই কাজটা প্রথমে সম্পূর্ণ করতে হবে, তারপর হাতার বাকি প্রসেসগুলো কমপ্লিট করতে হবে। তাই এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিওটা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পেজ এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।